কোথায় যাচ্ছ তুমি?
আমরা যাচ্ছি এখন মা বাড়ি। আমার না, কোথায়? মামা বাড়ি।
আস্তে দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা বলতে একাই যাবে, শুধু ওই কাঠগুলি আছে না, কাঠগুলি সামনে নামিয়ে দিলেই হবে।
আমি একাই
আরে লাইব্রেরির পাশে যে গলি,
পাশে গলি ঘুরিয়ে নাও তাহলে। হ্যাঁ ঘুরিয়ে আসো।
আসো ঘুরিয়ে আসো। এখন কোথায় যাবে? ওর মা বাড়ি যাবে, আর আমি যাবো কৃষ্ণনগর বাবা বাপির গাড়ি সার্ভিসিং এর জন্য। আর কিছু দেখি শপিং করা যায় নাকি এর জন্য।
হ্যাঁ চাল ডাল নিয়ে আসবি, সেরেলাক বানাবো।
আর সারাদিন আজকে ও দেখাবে ওর বাড়ি, আর আমি ওখানে গিয়ে কি করব না করব যদি পারি অবশ্যই দেখাবো, পারবো তো বটেই কিছুটা, তো সেটাও দেখাবো।
হ্যাঁ আর সিনেমাটা দেখবি তাই তো?
আর সিনেমা না, সিনেমাটা এসে দেখবো।
কমপ্লিট। কেন
আর যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে, hello guys, welcome back to a brand new video. আর অনেকদিন পরে বাইরে বেরোলাম, অনেকদিন পরে কৃষ্ণনগর যাবো।
শোনা আমরা বিশ্বাস।
সেই যে লাস্ট সোনাকে নিয়ে এসেছি, তারপরে আর কৃষ্ণনগর যা, ও না না, তারপরে সোনার জন্ম সার্টিফিকেট বানাতে গেছি, তারপর সোনাকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, কিন্তু বাইক নিয়ে যাইনি, গাড়ি নিয়েই গেছিলাম।
এমা মায়ের সাথে কথা বলা হলো না তো। হুম হুম
তো যাই, তো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে।
চলো বাবা ফোন করছে আবার পরে। হ্যাঁ হ্যাঁ টাটা।
ডিএম সাহেব হয়ে গেলেন, ডিএম সাহেব। হ্যাঁ,
এই টাকা
ইংরেজ ইংরেজ।
চলে এসেছি আমাদের বাড়ি, আর আমরা এখন একটু উঠোনে ঘোরাঘুরি করছি, আর একটু একটু হাওয়া আছে তো। ও বাবা এই দেখো, এটা আমাদের কাঁঠাল গাছ, ঠিক আছে? কাঁঠাল গাছ এটা আমাদের। কাঁঠাল খাবা? আগে আরও গাছ ছিল, তুমি খেতে পারতা, কিন্তু সেই গাছগুলো এখন কেটে ফেলেছে, দিয়ে এই যে স্নান করেছে, এগুলো মাটি দিয়ে স্নান এই কি যেন বলে প্লাস্টার করেছে, তাই আর সেই গাছগুলো এখন নেই। তো আমরা এখন কি করব, সোনা এখন একটু ঘুমিয়ে নেবে, আর আমি একটু খেয়ে নেব খাবার দাবার। লুচি আছে, আর কি কি আছে দেখি। বাবা মিষ্টি নিয়ে এসেছে, লট চমচম, আমি ভালো খাই। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি পরে। তো এখন আমি খাচ্ছি লুচি, লুচি তরকারি, ভালোই লাগছে অনেকদিন পর। যদিও বাড়ি থেকে ভাত খেয়েছি অল্প করে, তো এটাও খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো সোনা কি করছে দিদুনের কোলে। দিদুন জল খাই দিচ্ছে, বাবা জল খাই দিচ্ছে দিদুন। খাও, জল খেতে হবে না, তোমার পটি না কষা হয়ে যায়, খালি জল খেতে চায় না। আর বাবা ওই ঘরে রান্না করছে। ধনে পাতা তোমরা খেলে দাও, নাহলে দিতে হবে না আমার জন্য, আমি অত ভালো খাই না ধনে পাতা।
তো
মা খাচ্ছে, ওই যে ওইটা চিবাচ্ছে,
নিরাজ ওইদিকে মনে হয় এতক্ষণে পৌঁছে গেছে, জানি না, ফোন করবে, তোমরা দেখতে পাবে ভিডিও করলে।
চিবাচ্ছে, চিবাচ্ছে।
তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে। আর বাবা বলছিল মাংস মাংস করবে নাকি, আমি তো খাসি মাংস খাই না, চিকেন খাই। আর চিকেন কয়দিন খেয়েছি সমানে ভাল লাগছে না বলে আমি চিকেন ফিকেন করো না। বাবা বলে তাহলে দেশি মুরগির ডিম আমি ভালো খাই, দেশি মুরগির ডিমের ঝোল বললো বাবা মা দুজনেই, দেশি মুরগির ডিমের ঝোলই খাবো।
আচ্ছা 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 আচ্ছা।
তো খেয়ে নিই, আবার পরে আসছি। এই দেখো আমরা এখন বসে বসে খেলা করছি। কি খেলা করছি গো, দেখো তো, দেখো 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 আমরা কি খেলা করছি। ও মা, মা তুমি কি করছো এখানে এসে? খেলা করছে দিদুনের সাথে, খেলা করছে, ঘুরে বেড়াচ্ছে, ভালোই আছে। আর বন্ধু ওদিকে সব খাবার ব্যবস্থা করছে আমাদের জন্য। তো আজকে মা বললো পাটিসাপটা বানিয়ে দেবে, তো দেখা যাক কটা অবধি থাকতে পারি আমি। তো আমরা এখন কি করব, কিছু সেরকম কিছু করার নেই, সোনাকে খাইয়ে দেবো। সোনা খিচুড়ি বানিয়ে দিয়েছে বাবা। তো দেখো ও আর করো ভিডিও। তো এখন সোনা ঘুমালো, আর হচ্ছে মায়ের সাথে ঘুরেছে, তো একটু আনন্দই পেয়েছে। আগের বার যখন এসেছিলো লাস্ট টাইম প্রচণ্ড কান্নাকাটি করেছিল, তার কারণ দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল, যেই টাইমে ও ঘুমায় সেই টাইমে। আর ফটাম করে এসে এখানে নতুন জিনিস তখন একটু একটু বুঝতে শিখেছে। তার আগে যখন পুজোর সময় এসেছিলো তখন তো ছোটো ছিল, অত বুঝতো না, বুঝতে শিখেছে যে আমার বাড়ি থেকে অন্য বাড়িতে এসেছি, তো একটু কান্নাকাটি করছিল। আর আজকে মানে পুরো হাসি হেসে খেলে কাটাচ্ছে, তো আমার একদিকে শান্তি লাগছে। আর চলো ওদিকে দেখি কী কী রান্না হচ্ছে। বাবা অনেকটা রান্না করে দিয়ে গেল, মা আবার করছে। তো আজকে হবে পাটিসাপটা, আমার ফেভারিট। তো চলো দেখা যাক। আয়ুষকে আসতে বলেছিলাম, কিন্তু আয়ুষের পড়া আছে, ব্যায়াম আছে, তো ওই জন্য আয়ুষ বললো কি, মানে আয়ুষের মা বললো থাক দিদি আজকে যাবো না। ঠিক আছে তাহলে না আসলে আর কি করা যাবে। তো চলো দেখি আজকে কী কী রান্না হচ্ছে। এই দেখো এখানে রয়েছে শিম ভাজা, এখানে কি দেশি হাঁসের ডিম মা, আমার খুব ভালো লাগে হাঁসের ডিমের ঝোল। আর এখানে হবে লাল শাক ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝোল, দেখা যাচ্ছে কি জানি না, মাছের ঝোল। আর যাই বলো যাই, এটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি। কেউ এসেছে, যাই খুলে দিয়ে আসে। এই যে এখানে সোনা ঘুমাচ্ছে, সোনাকে প্রায় 1.5 ঘন্টা হলো মা ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমিয়েই আছে। আর এদিকে আমরা আমি আর কি করব, আমি এদিক ওদিক করছি, উঠোন দিয়ে এদিক দিয়ে ওদিকে। মাকে বললাম সোনা উঠলে এবারে সোনাকে নিয়ে একটু বাইরে যাবো ঘুরতে। সোনা, আমি আর মা আর বাবা স্নান করছে। আর এখনও দুধ আসেনি, আমার জেঠুর ছেলে দুধ নিয়ে আসবে, তারপরে পাটিসাপটা তৈরি হবে। মা বললো বেশি টাইম লাগবে না, অত চিন্তা করিস না, তুই বাড়ি যাওয়ার আগে হয়ে যাবে। তো তোমাদেরকেও দেখাবো। আর নিয়ে আজকে ফোন করেছিলাম, ও গাড়িটা এখনও সার্ভিসিং হয়নি, সার্ভিসিং হয়ে গেলে তারপরে যাবে ওরা মার্কেটে কেনাকাটি করতে। তো আবার আসছি পরে, চলো টাটা।
তো কৃষ্ণনগর এসেছি তো অনেকক্ষণ হলো, আমরা বসেই ছিলাম, কারণ গাড়িটা বলছে মিনিমাম 4 ঘন্টা বসে থাকতে হবে, দেন গাড়িটা ইঞ্জিনটা একটু কুল ডাউন হবে, তারপরে সমস্যাগুলো বোঝা যাবে। তো তার জন্য বসে আছি। আর অলমোস্ট 3টে বেজে গেছে, কিছুই করিনি। সকালবেলা একটু স্টেশনে গেছিলাম খাবার দাবার খেতে, টিফিন করতে, তো টিফিন টিফিন করে এসে এখন একটু চা খেতে গেছিলাম। আর দেখি এখন কি করে, গাড়ি তুলবে বলছে, তো গাড়ি তুলুক, হয়ে যাক, তারপরে ভাবছি একটুখানি কিছু। আর এখানে তো দেখলাম রিলায়েন্স মার্ট বন্ধ হয়ে গেছে, কি কারণ জানি না। তো যাই দেখি সামনে বাজারে আরও দু একটা শপিং মল আছে, তো সেখানে গিয়ে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
তো এখন দেখো আমি খাওয়া দাওয়া করছি, আর এ দেখো লাল শাক, আর এটা হচ্ছে মিক্সড সবজি একটা, এটা কাতলা মাছ, আর এখানে হচ্ছে হাঁসের ডিমের ঝোল, আলু ফুলকপি। এই দেখো মার সোনা খেলা করছে এখন, নান্তু পুন্তু হয়ে খেলা করছে বাবা, আর নান্তু পুন্তু গামছা পরে খেলা করছে।
দেখি তো দেখি তো দেখি তো, এই হাত মোয়া পা মোয়া,
আর বাবা গেল এখন ডিউটি করতে, বাবার এখন দুপুরে ডিউটি আছে।
হাত মোয়া পা মোয়া, হাত মোয়া দি পা মোয়া দি, বুঝছো না?
আমাদের এত দুঃখ কি বলবো, মানে আমাদের প্ল্যান সব ভেস্তে গেল। আমরা মনের দুঃখে আমাদের পাটিসাপটা হলো না, সেই মনের দুঃখে আমরা চলে যাচ্ছি। বাবা পাটিসাপটা হলো না কেন মা? মা
আজকে দুধ দিয়ে গেল না, তাই হলো না, দুধ দিয়ে গেল না।
দুধ দিয়ে গেল না তাই হলো না। আমরা সেই সকাল থেকে কেন মা কালকে রাতের থেকে বলে রেখেছে পাটিসাপটা করবে, দুধ দিয়ে গেল না তাই জন্য আর হলো না।
হুম।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো আমার মহারানী রেডি হয়ে গেছে। আর ওর বাবা এমন বাইক নিয়ে পড়েছে, বেচারা খেতেও পায়নি কিছুই না, সারাদিন রাত ওখানেই পড়ে আছে। তো কখন আসবে আমি জানি না। ফার্স্টে বললো 6:30টার মধ্যে চলে আসবো আমরা, আমি নিয়ে যাবো তোদের, সেজন্য বিকেলে গেলাম না। আর এখন বলছে এখনও হয়নি। তো মা বোন বললো আর বেশি রাত গেলে বেশি রাত করতে হবে না। আর আমিও বললাম বাড়ি চলে যাই, কারণ ঠান্ডা লেগে যাবে। আর ঘুমের সময় হয়ে গেছে তো খ্যান খ্যান করবে, না হলে আর একবার ঘুমিয়ে গেলে আবার নিয়ে যেতে গেলে উঠিয়ে ঘুম ভেঙে যাবে। তো সেই জন্য মা আমাদের এখন দিতে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। এই দেখো আমার মহারানী, দেখছো আমার মহারানী।
তো ফাইনালি এখনই বেরিয়ে আসলাম। আর এখন বাজে কটা তোমাদের দেখাই। এখন বাজে 7:45। তো এখন আমি ফাইনালি ছাড়া পেলাম। সেই সকাল 10টার সময় বাড়ি থেকে বেরিয়ে, 9:30 10টার সময় বাড়ি থেকে বেরিয়ে এখন এসে ছাড়া পেয়ে এখন এখানে একটা দোকান আছে, দোকানের নামটা খুব সুন্দর, খেয়ে পয়সা। তো এই দোকানটায় আমরা মাঝে মধ্যে খাওয়া দাওয়া করি। তো আমি আমার বন্ধুটা, দেখো চুলমুলের কি অবস্থা, আমি আমার বন্ধুটা এখানে একটা ধোসা আর একটা পাও ভাজির অর্ডার দিলাম, কারণ সারাদিন কিছু মানে সে সকালবেলা খেয়েছি, তারপরে কিছু খাওয়া নেই, তো তার জন্য কিছু খাই, খেয়ে দিয়ে আবার বাড়িতে গিয়ে, তার জন্য অল্প অর্ডার করলাম, খেয়ে দিয়ে বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। তো অর্ডার দেওয়া হয়ে গেছে, আসুক, দেন তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি অর্ডার দিয়েছে। এই দেখো পাওভাজি চলে এসছে, এক প্লেট পাওভাজি আর একটা ধোসা, ধোসাটা তৈরি হচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। এই দেখো কত বড় ধোসা দিয়েছে। এই ধোসাটা বেশি দাম না, মশলা ধোসা। আর এদিকে সাম্বার আর চাটনি। কেমন? ভালোই খেতে না?